নমস্কার, IMAGE BENGAL-এ আপনাদের সকলকে স্বাগত। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই দিবসগুলোর ব্যাপারে প্রথমেই বলে রাখি যে এই দিবসগুলো ভীষণ প্রাসঙ্গিক, কারণ আমরা প্রত্যেক দিন হয়তো মনে করতে পারি না, কিন্তু এই দিবসগুলো আমাদের সারা বছরে নারীদের যে মূল্য সেটা একবারের জন্য হলেও মনে করিয়ে দেয়। তাই এটা কিন্তু শুধুমাত্র দিনের উদযাপন না, এটা নারীদের উদযাপন। আর এই দিন কেমন হওয়া উচিত ছিল বা কেমন আছি আমরা আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে, নারীরা তো সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত, কিন্তু তবুও তারা কি স্বাধীন, তারা কি সুরক্ষিত? সে প্রশ্নের উত্তরটা কি হওয়া উচিত, আর সে প্রশ্নের উত্তর জানতে এবং সার্বিক বিষয়ে জানতে আজকে আমি এসেছি এমন একজন মানুষের কাছে যে তার জীবনের লড়াইটা অনেক বড়। মাত্র আঠেরো বছর বয়সে তিনি তার স্বামীকে হারিয়েছেন। স্বভাবতই আঠেরো বছর বয়স, বুঝতেই পারছেন যে কতটা অল্প বয়স একটা মেয়ের জন্য। তারপর একা নিজের সন্তানকে লালন পালন করে মাথা উঁচু করে সমাজে প্রতিষ্ঠিত, এবং শুধু প্রতিষ্ঠিত নয়, আরও অনেক নারীকে তিনি প্রতিষ্ঠা দেবার চেষ্টা করে চলেছেন। আজকে আমাদের অতিথি আইনজীবী নাজিয়া ইলাহিখান।
নমস্কার, নমস্কার।
নমস্কার, IMAGE BENGAL-এ স্বাগত।
জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, নমস্কার। Thank you, thank you so much. It's a big achievement for me actually.
তো একদম আমি আপনার কাছে জানতে চাইবো, because আপনার আপনার কথা যখন আমি প্রথম জেনেছি তো আমার নিজের ভীষণ ইন্সপিরেশন জেগেছে যে একজন মহিলা, স্বভাবতই মহিলাদের সবাই বলে যে মহিলারা ভীতু, তাদেরকে একটা সাপোর্টের দরকার হয় অলওয়েজ, তাদের পাশে একজন পুরুষ না থাকলে তারা এগোতে পারে না। কিন্তু আপনি যে বয়সে এত কিছু ফেস করেছিলেন, সেই আঠেরো বছর বয়সটা বোধহয় একজন মেয়ের জন্য পড়াশোনাটাই কমপ্লিট হয় না, চাকরি তো দূরের কথা। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে ঘুরে দাঁড়ানো, সমাজের সাথে এইভাবে যুদ্ধ করে আবার নিজেকে নিজেকে তৈরি করা এবং ছেলেকে মানুষ করা, কিভাবে পসিবল হয়েছিল?
মা বাবা সঙ্গে ছিল ডেফিনেটলি। যা সিনারিও আমার সামনে এসেছিল সেটা খুব খারাপ, খুব খারাপ। অনেক ডিপ্রেশন, অনেক পেন, অনেক মানে চোখের জল। মা বাবাওকে যখন দেখতাম তাহলে দেখতাম চোখের জলই আছে। সুন্দরভাবে উনি বিয়ে দিলেন, আর that was completely arrange marriage. আর আমি মুসল মুসলিম কমিউনিটি থেকে আসছি, অল্প বছরে বিয়ে হয়ে যায়। তারপরে হঠাৎ করে এক মাস আঠাইশ দিন পর মানে এই দুর্ঘটনা আমার সামনে আসলো। তখন আমার ছেলে জন্মও হয়নি।
তারপরে আমি সব আমাকে আমার মাকে মানে বুঝাতো কে ঠিক আছে অ্যাবর্শন করিয়ে দিন, এই করিয়ে দিন, ওই করিয়ে দিন। তাহলে আমি বললাম কি না, আজকে যদি কেউ আমাকে বলে বলবে কি আপনি এই অঙ্গুলটা কেটে দিন, আমি কি কাটতে পারবো? আপনি আবার আপনার পাটা কেটে দিন, আমি কি কাটতে পারবো? এত অল্প বছরে আমি ভাবলাম কি না, যখন একটা জীবন আমার আমার মানে মানে শরীরে এসেছে, আমি ওকে জন্ম দেব। আমার মা আমাকে খুব সাপোর্ট করেছে কি ঠিক আছে, তোমার যা মানে ডিসিশন আছে তার ডিসিশনকে আমরা খুব সম্মান দিচ্ছি, ঠিক আছে। জন্ম হয়েছে, ছেলে জন্ম হয়েছে, and right now he is thirteen year old. তারপরে আমি ভাবলাম ঠিক আছে, এটাই এটাই আমার সংসার, আমার ছেলে আর আমি, আর পড়াশোনা আমিও করব, ছেলে ছেলেকেও করাবো, আর মানে আমিও নিজের সাকসেসটা আমার চোখে দেখব, আর ছেলে যা করতে চা মানে ওর যা ইচ্ছা হবে আগে সেটাও করবে। এখন তো is teenager. এই যা সংঘর্ষে, এই যা স্ট্রাগলের মাঝখানে যা আমার সামনে যা বিপদ আসলো, সেটা আরো আরো স্ক্যারি ছিল, আরো স্ক্যারি ছিল। যখন আগে আগে আমার আমি পড়াইটা স্টার্ট করলাম, তখন সবাই বলে দিল খারাপ মেয়ে, খারাপ মেয়ে, আবার বিয়ে টিয়ে করে সংসার ফাংসার কেন বাসাচ্ছে না, কেন মায়ের মায়ের উপরে বসে আছে, আর আবার কি না কি পড়বে, ছেলে হয়ে গেছে আবার কি না কি পড়বে, এ পড়াশোনা কিছু নেই, এইসব মানে নোংরা কাজ ফাজ করবে, মানে এইসব এইসব কথা আমি নিজের কানে শুনেছি। তারপরে যখন আমি আমার স্টাডিটা কমপ্লিট করলাম, তখন আমি আমার ইন্টার্নশিপ করলাম, তারপর আমি কাজ করার স্টার্ট করলাম, তারপর মাঝখানে আমি পলিটিক্সে ইনভলভ হয়ে গেলাম। যখন আমার নামটা খুব মানে পপুলার হয়ে গেছে, আমার মা বাবা খুব খুশি, কিন্তু অন the other hand একটা টিম আমার পিছনে লেগে গেল, একটা টিম, না ও তো প্রস্টিটিউট, না ও তো পনেরো হাজার টাকা নিয়ে ওয়ো রুম যায়, না ও তো একদম নোংরা মহিলা। তারপর আমি বালাৎকারী যাই হোক, মুসলমান হোক না যাই হোক, আমি তাকে বালাৎকারীই বলবো, আমি তাকে সম্মান কখনো দিতে পারবো না। আর যদি কোনো মুসলমান মহিলা বালাৎকারীর সঙ্গে বিয়ে করবে, তাকেও আমি ভালো মহিলা বলতে পারবো না, একদমই বলতে পারবো না। আর যত যত মানে যখন আমি স্টার্ট করেছি, রেমিশন গ্রাউন্ড যখন পেয়েছে নাসের খান, আমি স্টার্ট করলাম কি এটা খুব খারাপ হয়েছে। এই ধরনের যা গ্যাং রেপ করে, যা পাব ডিস্কো থেকে বেরোয় মহিলাদেরকে ধরে নেয়, নিজের গাড়িতে বসিয়ে নেয়, আর আর ইচ্ছা করে বালাৎকার করে, তাদের মতন ক্রিমিনাল আর আর মানে অভদ্র লোকজনকে রেমিশন গ্রাউন্ডে ছাড়া উচিত হলো না। আমি ছোট্ট অল্প বছরে ক্লাস ইলেভেনে যখন আমি ছোট্ট জামা পরে নাচ গান করেছিলাম নিজের বন্ধুর সঙ্গে, তাই তার ভিডিওটা বের করে ওটা ভাইরাল করালো। তারপরে এখন পর্যন্ত মানে খারাপ মহিলা খারাপ মহিলা চলে যাচ্ছে। তখন কি হতো কি আমি ওখন অনেক ডিপ্রেস ডিপ্রেসড হয়ে যেতাম, ছেড়ে দেবো, আর আর পাচ্ছি না ভাই, আর পাচ্ছি না। মানে আমি কাজ করছি, আমি মহিলাদের পক্ষে কাজ করছি, এই সংসারের পক্ষে কাজ করছি, এত মহিলাদেরকে বুঝাচ্ছি কি তোমাকে স্ট্রং থাকতে হবে, আর আমাকে লোকজন প্রস্টিটিউট বলে দিচ্ছে, এবার ছেড়ে দেবো। তারপরে আমার মা একটা কথা বলল, আমার মা বলল কি মহিলা মানেই হয় কি তোমাকে জন্মর পর থেকে লোক মালাইন করবে, লোক ডিফেম করবে। যদি তুমি একটা দায়িত্ব নিয়ে নিয়েছো নিজের মাথার উপরে আর কান্ধার উপরে, তাহলে যত নোংরা ভাষা আছে সেটা তুমি ভুলে যাও, ভুলে যাও। আরও বলবো, মহিলা মানে কি? আজকে যদি পুরুষ বাড়িতে ঢুকছে, কাজ ফাজ করে, খুব খুব আদর হয়, সকাল থেকে বিকাল এত কাজ করে এসেছে। যখন মহিলা কাজ করে ঢুকে, এত কাজ কিসের, ঠিক আছে যাও চারটে পারাঠা একটা চা বানিয়ে নিয়ে এসো, যদি পাচ্ছ না তাহলে এত কাজ করছো কেন, ছেড়ে দাও, দুটো রুটি ভাত আমি আমরাও দিয়ে দিতে পারবো। এই কনসেপ্টটা চেঞ্জ করার জন্যে আমি এত পরিশ্রম করলাম, এত গালাগাল শুনলাম, এত অভদ্র ভাষা শুনলাম। আর পশ্চিমবঙ্গের ভিতরে যদি কেউ মহিলা অনেক রেনাউন্ড থাকবে, যদি कोई মহিলা অনেক স্ট্রং থাকবে, যদি কেউ মহিলা অনেক এডুকেট ওয়েল এডুকেট থাকবে, তাহলে এখানে এই মতন মহিলাকে অনেক টার্গেট করা যায়, অনেক টার্গেট করা যায়। আমি যদি মানে অন্য ধরনের মহিলা থাকতাম, আচ্ছা আপনি আমাকে ডেকেছেন, ঠিক আছে আমি প্যান্টটা খুলে দিচ্ছি, তাহলে আমাকে কেউ মালাইন করতো না, কেউ মালাইন করতো না। যখন আমি আমাকে কেউ ডেকেছে, আমি বললাম কেন ডাকছেন, সময়টা দেখুন, এই সময় আপনি কেন ডেকেছেন আমাকে, ঠিক আছে সকাল আপনি আমার চেম্বারে চলে আসবেন, কথা বলে নেবেন, তাহলে আমি খারাপ মহিলা। এটা হলো এখানে পশ্চিমবঙ্গের রুল রেগুলেশন। এই যে আমি কথা বললাম, যত মহিলা শুনবে তার মহিলা নিজের বুকে হাত রেখে একটু চিন্তা ভাবনা করুক কি আমি মিথ্যা কথা বলছি না আমি আমি একদম প্র্যাকটিক্যাল কথা বলছি। আজকে যদি প্রত্যেক দিন আমি ইনস্টাগ্রামে একটা ছোট্ট হট প্যান্ট পরে টিকটক করে আমি দেব, অভদ্র মেন্টালিটি যা পুরুষরা আছে সব আমার very hot, very sexy, very ইয়ে ভেরি ও, আর আমি বলে দিলাম চারটে বিয়ে কেন করছো মুসলমান ভাইরা, ছেড়ে দাও, এ মহিলা বহুত খারাপ है, অভদ্র মহিলা, মানে ভালো যদি আপনি কাউকে বুঝাবেন তাহলে আপনি খারাপ মহিলা, আর যদি আপনি খারাপ নোংরা কাজ করছেন তাহলে পশ্চিমবঙ্গের চোখের আপনি খুব ভালো মহিলা। আর আমি ডিসাইড করে নিয়েছি কি আমি ভালো কাজ করব, যত গালাগাল দেওয়ার আছে দিতে যাও। আমি আমাকে আল্লাহ তাবারক তাআলা দুটো কান দিয়েছে, একটা থেকে আমি শুনবো, কিন্তু কেন আমাকে তো লিগ্যাল স্টেপ নিতে হবে, শুনবো, কিন্তু আমি আমার মাথার উপরে আর আর মানে আমি হার্ট হব না, আমি আমি পেইনফুল হব না। তার জন্যই আমি এখানে আজকে বসে আছি। আমার হাত দিয়ে আমি প্রায় প্রায় মানে চাল্লিশ থেকে উপরে আমি মেয়েদেরকে আমি প্রভোকেট করলাম আর বললাম তুমি এখানে কাজও করো আর মানে শিক্ষিত মানে এডুকেশনও তুমি নাও। আমার হাত দিয়ে চল্লিশ মেয়েরা আজকে এলএলবি করছে। And I think, as per my thinking, as per my opinion, শিক্ষা, education is the most important. Marriage is not important. We can survive, we can surrogate a child. এগারো ফেব্রুয়ারি আমি আমার থার্টি টু ইয়ার্স কমপ্লিট হয়েছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পর্যন্ত আমাকে কেউ আঙ্গুল দেখিয়ে এই কথাটা বলতে পারলো না কে তুমি আমার টাকার উপরে চলছো। আর যারা আমার উপরে অ্যাটাক করেছে তারা মানে আজকে কোথায় আছে কেউ খুঁজতে পারবে না, নিজেরকে লুকাচ্ছে, নিজের এই পশ্চিমবঙ্গ ছেড়ে ছেড়ে পালিয়ে গেছে, কেউ নেপাল পালিয়ে গেছে, কেউ কেউ ব্যাঙ্গালোর পালিয়ে গেছে, কেউ নিজের বাড়ি থেকে বেরোচ্ছে না। যারা আমার উপরে অ্যাটাক করেছে, আমি কিন্তু কিছু কিছু করেনি, আমি শুধু লিগাল স্টেপ নিয়েছি কি আপনি যা আমার উপরে এলিগেশন লাগাচ্ছেন তার প্রমাণটা দিয়ে দিন। কেউ আমাকে বলছে আপনার পাঁচটা স্বামী, দিয়ে দিন প্রমাণটা দিয়ে দিন, আমি মেনটেনেন্স ফাইল করে দেব। আমি কারোকে এটা এটা করি না, না তুমি এটা আমাকে বলতে পারো না, আমার পাঁচটা স্বামী কি করে হবে না। আমি বলি ঠিক আছে পাঁচটা স্বামী আছে, প্রমাণটা দিয়ে দিন। আমি নিজের কোর্টকে গিয়ে বলবো কি আমার পাঁচটা স্বামী আছে, ওনাকে বলুন মেনটেনেন্স দিতে। এবার পালিয়ে গেছে নেপাল। মানে আমি যে প্রশ্ন করছি তার উত্তরই নেই। তার জন্যই আমি এই ওমেন্স ডে উপরে আমি সব মহিলাকে একটা কথা বলবো, নিজের উপরে ভরসা করুন, নিজেরকে স্ট্রং ভাবুন, নিজের উপরে ট্রাস্ট রাখুন। আপনাকে কেন কেউ চালাবে, আপনার কেন কেউ কারো দরকার? আপনি কেন ভাবছেন কি যখন আমার জীবনে একটা পুরুষ আসবে তখনই আমি স্ট্রং হব? না, একদমই নেই। আপনার স্ট্রং পয়েন্ট আছে, যদি আপনি শিক্ষিত আছেন সেটাই আপনার স্ট্রং পিলার, সেটাই আপনার ব্যাকবোন। আপনি সরকারকে বলুন, শুধু রাজ্য সরকারকে না, সেন্ট্রাল গভর্নমেন্টকে আপনি বলুন কি আমাকে শিক্ষিত করতে হবে।
আমাকে শিক্ষিত করুন, আমার মা বাবার পাশে টাকা নেই, আমা আমি পড়তে চাই, আমি শিক্ষিত হতে চাই। আর যা দিন ডিগ্রি আপনার হাতে চলে আসবে, কেউ আপনার সঙ্গে কিচ্ছু নোংরা কাজ করতে পারবে না, বলতে পারে। আর আপনি টু the point ওর ওর চোখে চোখ দিয়ে প্রশ্ন করতে পারবেন কি এই কথাটা যা বলেছ তার প্রমাণটা দিতে হবে। যদি প্রমাণটা না দেবে তাহলে এই রাজ্যটা রাজ্য থেকে পালাতে হবে, না হয় জেলের ভিতরে থাকতে হবে।
যে ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি মারাত্মকভাবে তোলপাড়, সন্দেশখালি। এই সন্দেশখালির গহ্বরে যে এরকম ঘটনা লুকিয়ে আছে, সেখানকার মহিলাদের এই যে ভিতরকার যন্ত্রণা আমরা জেনেছি, আগে আগে জানতে পারিনি, পরে জেনেছি। এই যে পরিস্থিতি, এই নিয়ে আপনি কি বলবেন?
খুব দুঃখ ব্যাপার। আমাকে যদি কই কেউ পলিটিক্যাল মানে আনসার মানে বলে না কি আপনি পলিটিক্যালি কি বলবেন, আমি বল না, সেটা এই অন্যায়টা আমি করতে পারবো না। Sandeshkhali is not a not a political issue. Sandeshkhali is an emotional issue, is an sentimental issue. আমার তো চোখে জল চলে আসে যখন আমি আমি তো সন্দেশখালি গিয়েছিলাম, ভিজিট করেছিলাম। ইট পাথর দিয়ে পুলিশরা আমাকে পালিয়ে দিল। তারপরে একজন মহিলা, দু চারজন মহিলার সঙ্গে আমার দেখা হলো। একজন মহিলা আমাকে দেখালো কি দিদি দেখুন আমার পাশে দু হাজার সতেরো একটা মিসিং ডায়েরি আছে, আমার মেয়েকে উঠিয়ে নিয়ে গেছিল, এখন পর্যন্ত দিচ্ছে না আমার মহিলাকে। সব থেকে বেশি আমাদের পশ্চিমবঙ্গতে মহিলা ট্রাফিকিং হয়, সব থেকে বেশি। আজকে শেখ শাহজাহান যা করেছে, যা আমরা নিজের চোখে দেখছি, কেন এটা দু হাজার বারোতে নাসির খান করেনি? করেছিল। কামদুনির সঙ্গে হয়নি? কালিয়াগঞ্জ হাঁসখালি যা যা মেয়ে ছিল, ছোট্ট ছোট অল্প বছর মেয়ে, তার সঙ্গে হয়নি? তারপরে আমি বলবো বাহাত্তর ইয়ার, সেভেন্টি টু ইয়ার নানের সঙ্গে হয়েছিল না এই এই বাঙ্গালের ভিতরে?
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা চাইবো যে আপনার যে ইন্সপিরেশনাল কথা শুনলাম, আপনার লড়াইয়ের গল্প শুনলাম, এই গল্প শুধু গল্প নয়, এটা একটা শক্তি, এবং আপনার এই শক্তি আমাদের সোসাইটিকে আরও বেশি সমৃদ্ধ করবে। নাজিয়া ইলাহি খান শুধু আজকে আইনজীবী নয়, নাজিয়া ইলাহি খান আজকে একটা দৃষ্টান্ত, যিনি প্রমাণ করতে পেরেছেন যে না, নারী হচ্ছে একটা শক্তি, শক্তির একটা রূপ, তাই নারীরাই পারে। আপনাকে অনেক নারী দিবসের শুভেচ্ছা, আপনি এগিয়ে চলুন, আমাদের অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল।
Thank you, thank you, thank you so much.